পবিত্রতম স্থান মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস। কালের বিবর্তনে এই মসজিদের পরিবর্তন হয়েছে বেশ কয়েকবার। দর্শক, আজকের এই ভিডিওতে মসজিদুল আকসার আদ্যপান্ত জানবো, কে নির্মাণ করেছেন, কিভাবে নির্মিত হয়েছে এবং সর্বশেষ পরিস্থিতি। মসজিদুল আকসা, আল আকসা বা বাইতুল মুকাদ্দাসকে বলা হয় পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বললেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, 40 বছরের ব্যবধান। সহিহ বুখারী হাদিস নম্বর 3115। সর্বপ্রথম মসজিদুল আকসা কে নির্মাণ করেছেন? সর্বপ্রথম মসজিদুল আকসা কে নির্মাণ করেছেন তা নিশ্চিত নয়, তবে এ ব্যাপারে ঐতিহাসিকদের তিনটি মত পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। কেউ বলেন হযরত নূহ আলাইহিসসালামের সন্তান সাম এই মসজিদের আদি নির্মাতা। আবার কারো মতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম এই মসজিদের ভিত্তি স্থাপন করেছেন। আধুনিক গবেষকরা হযরত আদম আলাইহিসসালামকে এই মসজিদের প্রথম নির্মাতা বলে মতামত দিয়েছেন। নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনে ধ্বংস হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে তার বংশধররা এই মসজিদের পরিচর্যার দায়িত্ব পালন করেছেন। কালের পরিক্রমায় হযরত মূসা আলাইহিসসালাম সহ অনেক নবী এই মসজিদের সংস্কার কাজ করেছেন। হযরত দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের সময় পর্যন্ত অনেক সংযোজনের মধ্য দিয়ে মসজিদুল আকসা বিস্তৃত কম্পাউন্ডে রূপান্তরিত হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম আকসা চত্বরে একটি আলিশান ভবন নির্মাণ করেন, যেটিকে হাইকালি সুলাইমানি বলা হতো। পরবর্তী সময়ে ধর্ম বিকৃতকারী ইহুদিরা এটিকে তাদের মন্দির হিসেবে গ্রহণ করে। তারা এটির নাম দেয় সলেমন টেম্পল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী বেবিলনের বাদশাহ বুখতে নাসর এই কম্পাউন্ডে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। হাইকালে সুলাইমানিকে সে গুড়িয়ে দেয়, নবীদের স্মৃতি স্মারকগুলোকে লুট করে নিয়ে যায়। এ ঘটনার 70 বছর পর খ্রিস্টপূর্ব 380 সালে তৎকালীন ইরানের সম্রাট বাবেল শহর জয় করেন। তার আনুকূল্যে ইহুদিরা আবারও বাইতুল মুকাদ্দাসের দখল নেয়। আবারও তারা সলেমন টেম্পল পুনর্নির্মাণ করেন।
এটিকে তারা সেকেন্ড টেম্পল নাম দেয়। এদিকে ইসলাম আগমনের পর হিজরি 14 সালে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল আকসা জয় করেন। এরপর উমাইয়া, আইয়ুবি, সেলজুক, মামলুক, উসমানী সহ বিভিন্ন মুসলিম সোনালী শাসনামলে পবিত্র বাইতুল মুকাদ্দাস রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল মুসলিমদের অধীনে। এদিকে সর্বশেষ 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে আল আকসার নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। এর আগে এটি জর্দানের শাসকদের কর্তৃত্বাধীন ছিল। বর্তমানে আল আকসা কমপ্লেক্স ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদ পরিচালিত হয় জর্দান ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে। এর প্রবেশ পথগুলোতে মোতায়েন করা থাকে ইহুদি দখলদার সেনারা। তারা অনেক তল্লাশির পর মুসলিমদেরকে মসজিদুল আকসায় প্রবেশ করতে দেয়। প্রিয় দর্শক, ইহুদিদের এই দখলদারিত্বের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই। ভিডিওটি শেয়ার করে দিন, আপনিও এই প্রতিবাদে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।